490 BCE Persian সাম্রাজ্যের রাজা ডেরসিয়ার গ্রিস আক্রমণ করেন। এর ফলে যেখানে বিদ্যমান বহু মন্দির ও হাজার হাজার মূর্তি ধ্বংস হয় ও লুণ্ঠিত হয়। এর আগামী বহু শতাব্দী ধরে গ্রীষ্মের প্রতিটি শিশু পার্সিকদের রক্ত পিপাসু হয়ে ওঠে। 300 খ্রিস্টাব্দের মেসিডোনিয়ার গ্রিসের ছোট্ট একটি শহরে এক পুত্র জন্ম নিল। এ কোনো সামান্য পুত্র ছিল না, এ ছিল স্বয়ং ঈশ্বরের পুত্র আলেকজান্ডার। 374 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার এই ছোট্ট তিন কোনা জমি থেকে নিজের রাজ্য তৈরি করেন, নিজের দেশের প্রতিশোধ দেন, পুরো পারস্য সাম্রাজ্যকে ধ্বংস করে দেন। এখন বিশ্বের মানচিত্র কিছুটা এমন দেখাচ্ছিল। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতের সীমান্ত এসে থামলেন। পরের লক্ষ্য ভারত, ভারত মাতা। হঠাৎ তিনি মুখ ঘুরিয়ে নিজের দেশে মেসিডোনিয়ায় ফিরে যান। এইসব দিকগুলি খুব কাছ থেকে জুড়ে আছে ইতিহাসের সব থেকে বড় যোদ্ধা আলেকজান্ডারকে রাজার রাজা শাহেনশাহ ঈশ্বরের বানানোর সঙ্গে। আলেকজান্ডারের জন্ম 300 খ্রিস্টপূর্বাব্দের মেসিডোনিয়ার পেলা শহরে হয়েছিল। জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই শহরের সব লোক তাকে গ্রিক দেবতা জিউসের সন্তান মানতে শুরু করে দেয়। তার মা ছিলেন অলিম্পিয়ারও এতে তাদের পূর্ণ সমর্থন জানান এবং বিশ্বের সমস্ত বাবার মতোই তার বাবা ফিলিপ টুও নিজের ছেলেকে একজন যোগ্য রাজা বানাতে চাইছিলেন, যার জন্য তিনি সেই সময়ের গ্রিসে বিদ্যমান সবথেকে বিখ্যাত গুরুগুলির কাছ থেকে আলেকজান্ডারকে প্রশিক্ষণ দেন। এই সব গুরুগুলির মধ্যে বিশ্বের সবথেকে বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটলের নামও অন্তর্ভুক্ত, যিনি মাত্র 3 বছরের প্রশিক্ষণে আলেকজান্ডারের মধ্যে ধৈর্য, খেলা, চিন্তা এবং কূটনীতির এমন বোধ তৈরি করে দেন যা আলেকজান্ডারের রাজনীতি গুণাবলীকে আরও বেশি তীক্ষ্ণ করে তোলে। আর এর প্রথম ঝলকে মেসিডোনিয়ার লোকেরা দেখতে পেল যখন মাত্র 10 বছর বয়সে আলেকজান্ডার একটি উত্তেজিত ঘোড়া বুসেফালাসকে খুব সহজেই প্রশিক্ষণ দিলেন। আর এরপরে মাত্র 18 বছর বয়সে তিনি নিজের বাবার সাথে মিলে চাইরোনিয়ার যুদ্ধে অংশ নিলেন। তাদের মোকাবেলায় ছিল থিপস এবং এথেনিয়ানের সেনার সাথে। আর এটি আলেকজান্ডারের যাত্রার এক প্রধান মোড়। এই সময় তিনি নিজের মহানতা প্রদর্শন করেন। আর এরপর স্বাভাবিকভাবেই মানুষের বিশ্বাস বাড়তে থাকলো। আর সাথে সাথেই আলেকজান্ডারের অহংকার এবং পারস্য সাম্রাজ্যের প্রতি ঘৃণাও বাড়তে থাকলো, যাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন গ্রিসের প্রতিটি শিশু এবং তার বাবাও দেখেছিলেন। তো এটিকে অর্জন করার জন্য তিনি গ্রিসের বাকি শহরগুলির উপর নিজের প্রভাব স্থাপন করতে লাগলেন। আর এই সময় তিনি বহু শহরের সেনা, সেখানকার সব সক্ষম ব্যক্তিদের নিজেদের মেসিডোনিয়ার আর্মির সাথে মিলিয়ে নিজের দিকে করা শুরু করে দিলেন, যাতে প্রয়োজন পড়লে এই সব লোকেদের আনুগত্য তার দিকেই থাকে। তিনি এশিয়ার মাইনরের দক্ষিণ অংশে মার্চ করতে লাগলেন। এই সময় তার মোকাবিলা হলো একটি বিশাল পারস্য সেনার সাথে। পারস্য সেনাবাহিনী আলেকজান্ডারের সেনার দিকে দ্বিগুণ ছিল, কিন্তু তার সত্ত্বেও আলেকজান্ডার তাদের মেরে ফেললেন শুধুমাত্র নিজের যুদ্ধনীতি এবং সাহসের জোরে। স্বাভাবিকভাবে এটি নিজের মধ্যে একটি খুব বড় ব্যাপার ছিল, যে কারণে এই যুদ্ধ আলেকজান্ডারের বিজয়ের উপাখ্যানগুলির মধ্যে একটি নতুন নাম এবং তার সেনার অমর কাহিনী তৈরি করেন।
আপনাকে ইতিহাসের বর্ণনা পড়তে গিয়ে আজকের লোকেদের রোম খাড়া হয়ে যায়। আর যেমনটা আপনি জানেন, সে মানুষ নয়, সে ইতিহাসকে আজকের জামানায় পুরো পুনরাবৃত্তি করতে ভালোবাসেন। এই যুদ্ধে আলেকজান্ডারকে পারস্য সেনাবাহিনীর শক্তির একটি ছোট ঝলক দেখতে পাওয়া গেল, যার পরে তিনি নিজের সামরিক দক্ষতা এবং কুটিল বুদ্ধি ব্যবহার করে এই যুদ্ধে জয় নিজের নামে করলেন। এত বড় সেনাবাহিনী থাকা সত্ত্বেও নিজের ছোট সেনাবাহিনী নিয়ে ওই যুদ্ধে জয়লাভ করলেন, শুধুমাত্র নিজের উন্নত যুদ্ধকৌশল এবং বুদ্ধিমত্তার সাহায্যে এই বিজয়ের পরে এবং
तो एक लाइक जरूर ठोकना। ऐसे ही नॉलेजेबल वीडियोस देख के अपने ज्ञान को बढ़ाने के लिए yes, keep learning, keep growing. जय हिंद।